السلام عليكم ورحمة الله وعليكم السلام ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة <سلام> والسلام <الصلاح> على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين بنغلاديش بيرس বিশিষ্ট আইনজীবী উদ্দিন সরকার মঞ্চে বসা নেতৃবৃন্দ আজকে সম্মানিত আইনজীবী ভাই বোনেরা সাংবাদিক বন্ধু আল্লাহ তালা শুক্রিয়া দায় করছি এর আগেও এই আদালত মনে আমার আশার সুযোগ হয়েছে তবে আসামি হয়ে

আপনাদের দোয়া চাওয়ার জন্য এখানে আসার সুযোগ দিয়েছেন সমাজে অনেক শ্রেণী পেশার মানুষ আছেন সাধারণত অ্যাড্রেস করতে কাউকে বিজ্ঞ চিকিৎসক বিজ্ঞ প্রকৌশলী বিজ্ঞ আপনার ব্যবসায়ী বলা হয় একটা শ্রেণীকে বলা হয় বিজ্ঞ এবং সেটা আপনার বিজ্ঞ আইনজীবী বার এবং বেঞ্চ মিলেই বিচারটা নিশ্চিত হয় এখানে বারকেও স্বচ্ছ হতে হয় আবার বেঞ্চকেও স্বচ্ছ হতে হয় আল্লাহ তালা সেই নির্দেশটি নিজেই জারি করেছেন আল্লাহ আল্লাহ তালা তোমাদেরকে হুকুম দিচ্ছেন তোমরা যেন ন্যায় বিচার কায়েম করো এবং পরস্পরের প্রতি তোমরা যেন সম্মান প্রদর্শন করো মানুষের দুনিয়া আশ্রয় চার দুইটা প্রান্তিক ঠিকানা একটি হচ্ছে আদালত আরেকটি হচ্ছে হাসপাতাল মানুষ যখন নির্যাতিত হয় তখন আদালতের আশ্রয় নেয় মানুষ যখন জীবন মৃত্যুর সন্দিক্ষণে থাকে অথবা অসুস্থ হয় তখন আশ্রয় নেয় হাসপাতালে এই দুইটা জায়গা যদি ঠিক থাকে একটা সমাজ মোটামুটি চলতে পারে তবে আরো অনেক উপাদান আছে সমাজ সুন্দর করার জন্য কিন্তু এই দুইটার কোনোটা বাদ দিয়ে কোন সমাজ চলতে পারে না আবার দুনিয়ায় যে সমাজে দুটি জিনিস নিশ্চিত হয় সেই সমাজ দুনিয়ার বুকে মর্যাদার সাথে মাথা উঁচু করে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে একটি হচ্ছে তার একটু উন্নত শিক্ষা আরেকটি হচ্ছে সামাজিক বিচার। যেই সমাজে দুই উপাদান থাকবে অবশ্যই সেই সমাজের নাগরিকরা মর্যাদান এবং গর্বিত নাগরিক হিসাবে দুনিয়ার বুকে তারা সব জায়গায় পরিচয় দিতে পারবে আমাদের দেশে দুঃখের বিষয় যে দুইটি উপাদান নিয়ে এখন চরমভাবে ভাবে ক্ষতিগ্রস্ত ন্যায় নির্বাসনে শিক্ষা চুলা না আছে কোনো নৈতিক বৃত্তি না আছে তার কোনো বৈশ্বিক মান কিছুই নেই অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের দেশ কিন্তু গ্লোবাল র্যাঙ্কিং এর কোথাও কাছাকাছি আমাদের কোনো অবস্থা নেই অথচ আমাদের বহু পরে দেশ স্বাধীন হয়েছে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে তারা র্যাঙ্কিং কে এখন ব্রাইট পজিশনে দুনিয়াকে লিড দিচ্ছে আলো দেখাচ্ছে আমরা পড়ে আছি অন্ধকারে শিক্ষার জায়গাটা যখন নৈতিকতা এবং বৈশ্বিক মানে উন্নত হয় তখন সমাজের সকল শ্রেণী বেনিফিট পায় কিছুদিন আগে শিক্ষকদের একটা সমাবেশে হাজির হয়েছিলাম ওনাদের অনেকগুলা দাবি দেওয়া হয়তোবা সবগুলাই অথবা অধিকাংশ করে বললাম যে আজকে আপনারা আপনাদের ছাত্রদের কাছে দাবি পেশ একটু অনেকে বিস্মিত আমরা কিভাবে আমাদের ছাত্রদের কাছে এই দাবি পেশ করছি আমি বললাম যে আজকে সরকারে যারা বসে আছেন আদালতে যারা বসে আছেন বিভিন্ন জায়গায় সমাজের যারা গুরুত্বপূর্ণ অবস্থানে বসে আছেন তারা কোনো না কোনো দিন আপনার মতো কোনো শিক্ষকের ছাত্র ছিলেন সেদিন সেই ছাত্র মহোদয়কে অথবা ছাত্রী মহদয়াকে আপনারা যদি ওই শিক্ষাটা দিতেন যে শিক্ষা মানুষকে মানুষ হতে শেখায় যে শিক্ষা মানুষকে পরস্পরকে সম্মান করতে শেখায় ভালোবাসতে শেখায় তাহলে আপনাদের মতো সম্মানিত লোকদের আজকে দাবি দেওয়ার জন্যে অসহায় এতিমের মতো আজকে সামনে রাস্তায় না এই বিস্তলা যতদিন পর্যন্ত উন্নত না হবে সুন্দর না হবে ততদিন পর্যন্ত চারা গাছগুলো থাকবে রুগ্ন বিকশিত হবে দুর্বল ফল হবে তিক্ত এবং পরিণাম হবে বিষাক্ত আমাদের সমাজে বিচারাঙ্গনে আপনারা যারা আছেন তাদের প্রতি আমার ছোট্ট একটা অনুরোধ আপনারা বিচারকের অংশ আপনারাই তো বলেন বার এবং মিলে বিচার সকল বিচারকের একজন বড় মহাবিচারক আছেন এটা ডেফ ফাইনাল জাজমেন্ট সেদিন দুনিয়ার সকল বিচারক আইনজীবী বিচ্ছিন্ন সকলকে সেদিন এবং উইটনেস যারা সবাইকে হাজিরা দিতে হবে সেই দিনটা আল্লাহর বিচারে আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে পরম সৌভাগ্যবান আর যার ক্লিয়ারেন্স কে আটকা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে বড় ভয়ঙ্কর তার জীবন দশায় সবগুলার প্রমাণ বাস্তবে দুনিয়াবাসী প্রত্যক্ষ করেছে তিনি বলেছেন অল্প কিছু ন্যায় কাজের ঘাটতির কারণে যাকে সর্বনিম্ন শাস্তি দেয়া হবে তার শাস্তিটা হলো যেদিন থেকে জাহান নামের আগুন জ্বালানো হচ্ছে সেই দিন থেকে ওই ব্যক্তির জন্য সেই আগুনে ইস্পাতের এক জোড়া জুতাকে উত্তপ্ত করা হচ্ছে তা দেওয়া হচ্ছে বার্ডিক ডিক্লারেশনের পরে তার পায়ের নিচে ওটা করিয়ে দেওয়া হবে তখন তার মগজ কান দিয়ে নাক দিয়ে এবং চকু তার আইবল থেকে বের হয়ে যাবে এই তিন জায়গা দিয়ে মানি হয়ে তরল হয়ে ফুটা ফুটা হয়ে পড়বে একবার শেষ হওয়ার সাথে সাথেই নতুন ব্রেইন আল্লাহ জায়গায় দিবেন এবং সাইটলিক ওয়ার্ডারে তাকে এই পানিশমেন্ট এই কনসিকুয়েন্স তাকে এক্সপেরিয়েন্স করতে হবে এবং সেখানে আবার কেউ আমরা কারো পক্ষে দাঁড়াতে তবে যদি আল্লাহ তার কোন বিশেষ ব্লেসড স্লেভকে বান্দাকে এই ব্যাপারে এলাও করেন তাহলে তিনি কিছু বলতে পারেন কিন্তু তাকেও সঙ্গত কথা বলতে হবে কাউলান সাদিদা যা ইচ্ছা তাই বলতে পারবে গুর পেশ করে কথা বলতে পারবে কারণ সেদিন যার সামনে দাঁড়াবেন তিনি হচ্ছেন ওয়াহিদুল কাহা সমস্ত কর্তৃত্বের শক্তিমত্তায় তিনি এক এবং অদ্বিতীয় তাকে সেখানে চ্যালেঞ্জ করার কেউ নেই এবং প্রভাবিত করার কেউ নেই তিনি হবেন না আবার তিনি তার কর্মে দিবেন না এবং এটাও বলেছেন যে প্রতি আমি চুল পরিমাণ কোন জুলুম করব না যার যেটা পাওনা তাকে সেটাই দিল তবে অসৎকালের ক্ষেত্রে আমি যদি কারো প্রতি সদয় হয়ে চাই তাহলে তার পাওনা কমাইয়াও দিতে পারে মাফ করেও দিতে পারি শাস্তিটা কিন্তু সৎ কাজ করার পরে কাউকে ডিপ্রাইভ করা হবে না বরঞ্চ তাকে ইনসেন্টিভ দেওয়া হবে পাপি কোনো ইনসেন্টিভ পাবে না কিন্তু যে তার মরাল ডিউটি ডিসচার্জ করবে আল্লাহ তালাকে ভয় করে স্মরণ করে তাকে ইনসেন্টিভ দেওয়া হবে দুনিয়ায় ওইটা এই আদালতও অনেক আসামের সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফ করতে পারে টোটালি মৌকুফ করতে পারে তার সেই একটিয়ার আছে সেই একটিয়ারটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে সার্টেন পারফেক্টেড যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইভার দেওয়া হয় তাহলে এটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে নাকি এই ছাড় পাওয়া ব্যক্তিকে আরো ভয়ঙ্কর হয়ে উঠবে কিন্তু দুঃখজনক ভাবে সত্য যে আমরা সচরাচর প্র্যাকটিস এটা দেখি না আমরা তার ব্যতিক্রম দেখি এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় আপনি পারবেন কিন্তু আখেরাতে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটকা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বলবুল আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের প্রত্যাশার ছয়টা সাতটা বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারবো না কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার ওই ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগাই দিবে এবং আমি কিছু হলেও সমাজের করতে পারবো আমার ইজেকের ব্যাপারে আই মাই উইটনেস আমার সামনে আমার তরুণ জীবনে অনেক হাত চা নিয়ে এসেছে কিন্তু আমি চাইনি এমন জিনিস আমার কাছে এসে গেছে সব এ থেকে আমার নিজের রাস্তা নিজের উপর এতটুকু হয়েছে যে আমি চাই অথবা না চাই আমার ক্রিয়েটর যদি চান তাহলে যা আমার জন্য করবেন সবটাই আমার ভাগে আসবে এটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে ভালো কর্মের ভালো ফল হবে খারাপ খারাপ কর্মের ফল আমরা যখন বারবার জেলে যাই এটা বড় সৌভাগ্য আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি কি চিকিৎসা কাজ করতে পারেন আমাকে পারি জেলে গেলে পারি বাইরে থাকলে পারি না এই সময় পাই না আর আমার প্রয়োজনও হয় না কারণ আমার চাইতে আরো অনেক স্কিল পার্সোনালিটি সমাজে রয়ে গেছে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু জেলে গেলে সে আমার মানের লুক নাই সেখানে মানুষের যে কি পরিমাণ ভোগান্তি হয় যারা জেল এক্সপিরিয়েন্স করেছেন তারা এটা বলতে পারবে আমি জেলকে আমার জন্য অনেক ব্যাপারে অপরচুনিটি হিসাবে নিয়েছি শাস্তি হিসাবে নিলে শুধুই কষ্ট পাবো দরকার নাই আমি নিয়েছি অপরচুনিটি হিসাবে সরকার আমার প্রতি খুবই আন্তরিক ছিল এই জন্য পাঁচ বছর পর পর আমাকে নিয়ে যেত গেস্ট হাউসে আবার নিলে বলতো যে বহুদিন পরে আপনার আতিথেয়তা আমরা ব্যবস্থা করেছি তাড়াতাড়ি আপনাকে আমরা সাহাবো না থাকেন আমাদের সাথে থাকেন আমি সেইভাবেই এনজয় করেছি আলহামদুলিল্লাহ আমার কষ্ট লেগেছে ওই জায়গাটায় বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে একবার বিরাশি বছরের একজনকে ওয়েবার দিয়ে তাকে মুক্ত করে দেওয়া হলো সে বলল যে আমাকে এখানে কবর দেন আমি যাব না আমার যাওয়ার কোনো জায়গা নেই সাঁত্রিশ বছর ধরে আমি জেলে আছি কেউ দুনিয়া আমার বেঁচে আছে কিনা আমি জানি না তবে আমি নিশ্চিত আমার আমার কোনো বিটা মাটি নাই কারণ প্রথম মামলা করতে গিয়ে কার্যক্রম চালাতে গিয়ে আমার বিটা মাটি সহ সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে জেল অথরিটি বলতেছে আপনাকে তো আর এক ঘন্টাও রাখতে পারবো না আমি যাব না আপনারা রাখেন না রাখেন আমি থাকবো এখানে সে চিৎকার করে কাঁদতে শুরু করবো জেল অথরিটি হাইওয়ে অথরিটির সাথে যোগাযোগ করব কিন্তু জেল কোর্টে তো তাকে এক মিনিট আর রাখার কোন সুযোগ নেই সেই লোকটাকে পাজাকুলা কুলা করে জেল থেকে বের করে দেওয়া আবার অনেকে জেল থেকে বের হলে মনে হয় যেন মায়ের পেট থেকে নতুন করে আমার আরেকটি জন্ম হলো সেই খুশির আনন্দে সে বের হয়ে আসে আর এই লোকটা বলতেছে আমি যাব না আমাকে এখানে কবর দেন সেরকম বহু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে হয়ে বছরের পর বছর জেলে আছে কিন্তু তার জন্য বলার কেউ নেই করার কেউ নেই এই জায়গাটা যদি আপনি দু একটাকে আপনার সারা জীবনে করতে পারেন হয়তোবা আদালতে আহারাতে এই লোকটাকে ইনোসেন্ট লোকটাকে মুক্ত করার জন্য আপনি যে এখানে ফাইট করেছেন আল্লাহ তালা সেখানে আপনার মুক্তির ব্যবস্থা করে দেবেন এই অনুভূতিটা অনেক জায়গায় অসংগতি আছে এই অঙ্গনটা যদি করা যায় রিফর্ম করা যায় এটাকে যদি ক্লিন করা যায় সমাজের অর্ধেক যন্ত্রণা অটোমেটিক্যালি দূর হয়ে যাবে

আইনকে চ্যালেঞ্জ করার মতো কোন আইন দুনিয়ায় এখন পর্যন্ত কবি একটা আইন রচনা করতে পারে আমরা বলি যে আমাদের মাদার ল হচ্ছে ইংলিশ ল ইটস আমাদের মাদার ল হচ্ছে ডিভাইন ল যতগুলা আইন দুনিয়ায় প্রণীত হয়েছে তার ম্যাক্সিমাম আল্লাহ দেওয়া আইনকে অনুসরণ করে হয়েছে এই জন্য বিদ্যমান আইনের সাথে কোরআনের আইনের সংঘর্ষ খুব কম জায়গায় যেই জায়গায় সংঘর্ষ বুঝতে হবে কোরআনে হলো ওই প্রিভেল এবং বাকি যেটা সেটা প্রিভেল করবে আমার সম্মানিত ভাইরা আমরা রোজার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকে নয় ইফতার ছয়টা নয় মিনিটে ইফতার ইনশাআল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি এই ইফতার গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ তালা আমাদেরকে গুনা কাতা থেকে মুক্ত করেন এই দশকটা হচ্ছে মানুষকে আল্লাহ তালা মাফ করে দেওয়ার দশক